নোয়াখালী এক্সপ্রেস এবার তারা আরও একটি চমক উপহার দিল। প্রথমেই তারা ক্যাপ্টেন ঘোষণা করার মাধ্যমে যে চমকটা দিয়েছিল, এবার আরও একজন বিদেশি হার্ড হিটার ব্যাটসম্যান তাদের দলে অন্তর্ভুক্ত করার মাধ্যমে এই চমকটা তারা প্রদান করল। নোয়াখালী এক্সপ্রেস বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে যে বাজেটটা ধরে দেওয়া হয়েছিল তার ভিতরে তারা কিন্তু সবথেকে কম টাকা খরচ করেও আকর্ষণীয় একটি টিম তারা গঠন করতে সক্ষম হয়েছে এবং ক্যাপ্টেন হিসেবে তারা অন্য কাউকে না আনে সৌম্য সরকারের উপরে দায়িত্ব দিয়েছে এবং সৌম্য সরকার যে যোগ্য এই ক্যাপ্টেন হওয়ার জন্য সে নিশ্চয়ই এটার প্রমাণও দেবে। তার পরিসংখ্যান আমরা যদি দেখি তাহলে দেখতে পাই টি টোয়েন্টিতে সে কিন্তু এমন একজন ব্যাটসম্যান যে কোনো সময় ম্যাচের মোমেন্টামটা কিন্তু সে পরিবর্তন করে দিতে পারে। এবার নোয়াখালী এক্সপ্রেস তারা আন্তর্জাতিক ক্রিকেটের অন্যতম টি টোয়েন্টি ফরম্যাটের সেরা একজন ব্যাটসম্যানকে তারা দলে অন্তর্ভুক্ত করলো। ক্রিকেটার আফগানিস্তানের মোহাম্মদ নবী। আমরা যদি মোহাম্মদ নবী নামটা শুনি তাহলে হয়তো অনেকেই মনে করতে পারে যে তার থেকে তো বড় ব্যাটসম্যান রয়েছে। আসলে টি টোয়েন্টি ফরম্যাটে হয়তো মোহাম্মদ নবীর থেকে বড় কোনো ক্রিকেটার থাকতে পারে, কিন্তু মূল বিষয় হচ্ছে টি টোয়েন্টি জাতীয় পর্যায়ে এবং বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি টিম পর্যায়ে আমরা যদি তার পরিসংখ্যান দেখি তাহলে সবাই সকলেই বুঝতে পারবে যে বিরাট কোহলির থেকেও কিন্তু তার পরিসংখ্যান অত্যন্ত সমৃদ্ধ। শুধু তাই নয়, অলরাউন্ডার হিসেবে তার ধারে কাছেও কেউ নেই। টি টোয়েন্টি ফরম্যাটে অলরাউন্ডার হিসেবে সে এখন পর্যন্ত যতগুলো উইকেট পেয়েছে সে তার এই রেকর্ড কিন্তু ভাঙার মতন কোনো ক্রিকেটার এখনও বিশ্বে ক্রিকেটে আবির্ভূত হয়নি। আমরা যদি মোহাম্মদ নবীর আন্তর্জাতিক টি টোয়েন্টি পরিসংখ্যানটা দেখি তাহলে দেখতে পাই যে তিনি এখন পর্যন্ত একশো পঁয়তাল্লিশটি ম্যাচ খেলেছে এবং সেখানে রান করেছে দুই হাজার চারশো সতেরো রান, যেখানে ব্যাটিং গড় আরও ঈর্ষণীয় বাইশ দশমিক আটত্রিশ এবং স্ট্রাইক রেট একশো ছত্রিশ দশমিক পঞ্চান্ন। সর্বোচ্চ ইনিংস তার উননব্বই, কোনো শতক না, তবে সর্বোচ্চ পঞ্চাশের উপরে তিনি ইনিংস খেলেছে আন্তর্জাতিকভাবে সাতটি এবং তার এই পরিসংখ্যানের ভিতরে একশো ছেষট্টিটি ফোর রয়েছে এবং একশো বাইশটি ছয়ের মারও রয়েছে এবং উইকেট নিয়েছে তিনি একশো ষাটটি। তার বোলিং এভারেজ আঠাশ দশমিক ছত্রিশ, ইকোনমি রেট যদি আমরা দেখি তাহলে সাত দশমিক বত্রিশ, অর্থাৎ অত্যন্ত কিপটেমি বোলিং করতে ভালোবাসে এই মোহাম্মদ নবী, যেটা টি টোয়েন্টি ফরম্যাটের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সর্বোচ্চ বোলিং ইনিংস তার মাত্র দশ রানের খরচায় তিনি চারটি উইকেট নিয়েছিলেন। নবী একজন ব্যাটিং ও বোলিং দুটোতেই তার যে অবদান, এটার দিক থেকে কিন্তু তার ধারে কাছেও বিশ্ব ক্রিকেটে এই মুহূর্তে কেউ নেই। আমরা যদি তার ফ্র্যাঞ্চাইজি টিমগুলোতে বা তার ফ্র্যাঞ্চাইজি যে লিগগুলোতে সেখানে যদি তার পরিসংখ্যান দেখি তাহলে দেখতে পাই যে তিনি এখন পর্যন্ত চারশো তেষট্টিটি ম্যাচ খেলেছে বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি টিমে। এখন কিন্তু তিনি এই মুহূর্তে আইএল টি টোয়েন্টি খেলছে, যেটা সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হচ্ছে, এবং তিনি এই টি টোয়েন্টি ফরম্যাটে চারশো তেষট্টিটি যে ফ্র্যাঞ্চাইজি টিমের সাথে তিনি খেলেছেন, সরি চারশো তেষট্টিটি ম্যাচ খেলেছে, সেখানে তার মোট রান নয় হাজার সাতশো আটত্রিশ যেখানে ক্রিস গেইলের রান চোদ্দো হাজার, সেখানে ওনার রান ইতোমধ্যে কিন্তু নয় হাজার সাতশো আটত্রিশ হয়ে গেছে এবং ইতোমধ্যে তিনি খেলাটা কন্টিনিউ করছে এবং তার উইকেট সংখ্যা তিনশো নব্বই। তার এই আপনার যদি অলরাউন্ডিং পারফরমেন্স দেখি, তাহলে এমন একজন ক্রিকেটার মোহাম্মদ নবী, তিনি যে দলেই থাকবে, যদি তিনি ব্যাটিংয়ে সেদিন ব্যর্থ হন তাহলে বোলিংয়ে তিনি পুষিয়ে দেন। অর্থাৎ এই দিক থেকে নোয়াখালী এক্সপ্রেস একটা ভালো দিক বিবেচনা করে মোহাম্মদ নবীকে দলে ভিড়িয়েছে এবং মোহাম্মদ নবী তাদের একটা তুরুপের তাস হতে যাচ্ছে। যে কোনো ম্যাচের মোমেন্টাম যেমন ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখে মোহাম্মদ নবী, ঠিক তেমনইভাবে একা হাতে ম্যাচ তিনি জয়, একা হাতে তিনি দলকে জয়ের বন্দরে নিয়ে যেতে সক্ষম। তো প্রিয় দর্শক, আপনাদের মনে কি মনে হয়, আসলে কি নোয়াখালী এক্সপ্রেস এবার মোহাম্মদ নবীকে তারা যেহেতু দলে ভিড়িয়েছে, তাহলে মোহাম্মদ নবীর মাধ্যমে তারা কি তাদের দলটাকে আরও শক্তিশালী করে এই দুই হাজার ছাব্বিশ বিপিএল বারোতম আসরটা তারা জয়লাভ করতে চাচ্ছে? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকুন। Thanks for watching.